আজকে আমরা আম্মুর সঙ্গে কথা বলা 30টি ইংরেজি সেন্টেন্স শিখব। চলো ক্লাসটি শুরু করি। What's for lunch? What's for lunch অর্থ দুপুরে কি রান্না করেছো। এখানে হোয়াটস অর্থ কি, ফর অর্থ জন্য, লাঞ্চ অর্থ দুপুরের খাবার। হোয়াটস ফর লাঞ্চ অর্থ দুপুরে কি রান্না করেছো। I am going out. I am going out অর্থ আমি বাইরে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, আউট অর্থ বাইরে। I am going out অর্থ আমি বাইরে যাচ্ছি। Do you want tea? Do you want tea অর্থ তুমি কি চা চাইছো। এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাওয়া, টি অর্থ চা। Do you want tea অর্থ তুমি কি চা চাইছো। I will be back soon. I will be back soon অর্থ আমি শীঘ্রই ফিরে আসব। এখানে আই অর্থ আমি, will be back অর্থ ফিরে আসব, সুন অর্থ তাড়াতাড়ি বা শীঘ্রই। I will be back soon অর্থ আমি শীঘ্রই ফিরে আসব। Are you okay? Are you okay অর্থ তুমি কি ঠিক আছো। এখানে are you অর্থ তুমি কি, ওকে অর্থ ঠিক আছো। Are you okay অর্থ তুমি কি ঠিক আছো। Let's have lunch together. Let's have lunch together অর্থ চলো একসাথে দুপুরের খাবার খাই। এখানে লেটস অর্থ চলো, লাঞ্চ অর্থ দুপুরের খাবার, টুগেদার অর্থ একসাথে। Let's have lunch together অর্থ চলো একসাথে দুপুরের খাবার খাই। Can I help you? Can I help you অর্থ আমি কি তোমাকে সাহায্য করব। এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, হেল্প অর্থ সাহায্য করা, ইউ অর্থ তোমাকে। Can I help you অর্থ আমি কি তোমাকে সাহায্য করব। How is your health অর্থ তোমার শরীর কেমন। এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, হেলথ অর্থ স্বাস্থ্য বা শরীর। How is your health অর্থ তোমার শরীর কেমন। Please rest a bit. Please rest a bit অর্থ একটু বিশ্রাম নাও। এখানে প্লিজ অর্থ দয়া করে, রেস্ট অর্থ বিশ্রাম, এ বিট অর্থ একটু। Please rest a bit অর্থ একটু বিশ্রাম নাও। I missed you. I missed you অর্থ আমি তোমাকে মিস করেছি। এখানে আই অর্থ আমি, মিসড অর্থ মিস করেছি, ইউ অর্থ তোমাকে। I missed you অর্থ আমি তোমাকে মিস করেছি। Let's eat together. Let's eat together অর্থ চলো একসাথে খাই। এখানে লেটস অর্থ চলো, ইট অর্থ খাওয়া, টুগেদার অর্থ একসাথে। Let's eat together অর্থ চলো একসাথে খাই।
I will bring groceries. I will bring groceries অর্থ আমি বাজার নিয়ে আসব। এখানে আই অর্থ আমি, will bring অর্থ নিয়ে আসব, গ্রোসারিজ অর্থ মুদিখানা বা বাজার। I will bring groceries অর্থ আমি বাজার নিয়ে আসব। Do you want fruit? Do you want fruit অর্থ তুমি কি ফল চাইছো? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাওয়া, ফ্রুইট অর্থ ফল। Do you want fruit অর্থ তুমি কি ফল চাইছো? I will clean my room. I will clean my room অর্থ আমি আমার ঘর পরিষ্কার করব। এখানে আই অর্থ আমি, will clean অর্থ পরিষ্কার করব, মাই অর্থ আমার, রুম অর্থ ঘর। I will clean my room অর্থ আমি আমার ঘর পরিষ্কার করব। What's the time now? What's the time now অর্থ এখন কয়টা বাজে? হোয়াটস টাইম অর্থ কয়টা বাজে, নাও অর্থ এখন। What's the time now অর্থ এখন কয়টা বাজে? I love your cooking. I love your cooking অর্থ আমি তোমার রান্না পছন্দ করি। এখানে আই অর্থ আমি, লাভ অর্থ পছন্দ করা, ইয়োর অর্থ তোমার, কুকিং অর্থ রান্না। I love your cooking অর্থ আমি তোমার রান্না পছন্দ করি। Where's my book? Where's my book অর্থ আমার বই কোথায়? এখানে হোয়ার্স অর্থ কোথায়, মাই অর্থ আমার, বুক অর্থ বই। Where's my book অর্থ আমার বই কোথায়? I will make tea. I will make tea অর্থ আমি চা বানাবো। এখানে আই অর্থ আমি, will make অর্থ বানাবো, টি অর্থ চা। I will make tea অর্থ আমি চা বানাবো। You are the best. You are the best অর্থ তুমি সেরা। এখানে ইউ অর্থ তুমি, বেস্ট অর্থ সেরা। You are the best অর্থ তুমি সেরা। Don't skip meals. Don't skip meals অর্থ খাবার বাদ দিও না। এখানে don't skip অর্থ বাদ দিও না, মিলস অর্থ খাবার। Don't skip meals অর্থ খাবার বাদ দিও না। What are you doing? What are you doing অর্থ তুমি কি করছো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো। What are you doing অর্থ তুমি কি করছো?
Did you take a nap? Did you take a nap অর্থ তুমি কি একটু ঘুমিয়েছিলে? এখানে did you অর্থ তুমি কি, টেক অর্থ নেওয়া, এ অর্থ একটু, ন্যাপ অর্থ ঘুমিয়েছিলে। Did you take a nap অর্থ তুমি কি একটু ঘুমিয়েছিলে? Can I have some water? Can I have some water অর্থ আমি কি একটু পানি পেতে পারি? এখানে can I অর্থ আমি কি, সাম অর্থ একটু বা কিছু, ওয়াটার অর্থ পানি। Can I have some water অর্থ আমি কি একটু পানি পেতে পারি? Let's go outside. Let's go outside অর্থ চলো বাইরে যাই। এখানে লেটস অর্থ চলো, গো অর্থ যাওয়া, আউটসাইড অর্থ বাইরে। Let's go outside অর্থ চলো বাইরে যাই। Do you need anything? Do you need anything অর্থ তোমার কিছু দরকার? এখানে ইউ অর্থ তুমি বা তোমার, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কিছু দরকার? Are you feeling tired? Are you feeling tired অর্থ তোমার কি ক্লান্ত লাগছে? এখানে are you অর্থ তোমার কি, ফিলিং অর্থ অনুভব করা, টায়ার্ড অর্থ ক্লান্ত। Are you feeling tired অর্থ তোমার কি ক্লান্ত লাগছে? I bought this for you. I bought this for you অর্থ এটা তোমার জন্য এনেছি। এখানে বট অর্থ কেনা, দিস অর্থ এই বা এটা, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। I bought this for you অর্থ এটা তোমার জন্য এনেছি। Let's talk later. Let's talk later অর্থ পরে কথা বলি। এখানে লেটস অর্থ চলো, টক অর্থ কথা বলা, লেটার অর্থ পরে। Let's talk later অর্থ পরে কথা বলি। I will always take care of you. I will always take care of you অর্থ আমি সব সময় তোমার যত্ন নেব। এখানে আই অর্থ আমি, will always অর্থ সব সময়, টেক কেয়ার অর্থ যত্ন নেওয়া, ইউ অর্থ তোমার। I will always take care of you অর্থ আমি সব সময় তোমার যত্ন নেব। আজকে এ পর্যন্তই।